তাহলে বসছি ভিডিও আমারই বানান লাগবে।
না না,
হুম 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 আমু দেন।
এসব কি করতেছেন আপনি?
শোন, তুই কিন্তু বেশি কথা কস, কথা কম কবি। যেহেতু আমরা লেবু চুরি করতে আসছি, চোরের মতো চুরি করা লাগবে।
চল।
আয় ভিতরে আয়, আস্তে আস্তে দেখিস আশেপাশে কেউ যেন আবার না দেখে, একটু পিছন দিকে তাকায় দেখ। এই এই ভিতরে কেউ আসবে না, এই জায়গাটা অনেক ভালো। ইয়ে কর, দেখ, খোঁজে খোঁজে,
মা অনেক
উপর দিকে দেখ, উপর দিক দেখ, উপর দিক বড় কিছু আসেনি?
ও হুম,
আছে না বড়? আর একটু ভিতরে যাই, আয়। ওই
এনে ছিলেন, আর বেশি ভিতরে দেন না।
ও, আমাকে মতো আপনিও চুরি করতে আসছেন।
হ্যাঁ আমি বড় চোর, তাই তোমাকে ধরার চোর, বুঝো নাই? ওই এদিকে
এ ভাই, এ ভাই, শুনেন শুনেন শুনেন, আপনিও চোর আমরাও চোর, লন না দুইজনে মিলে চুরি করি।
ওই মহিলা, এই খ্যাতটা হইছে আমার, এই লেবু খ্যাতটা হইছে আমার। এই যে দুইজন মিলে আইসা যে বুকের ভিতর দেই কতগুলো, হাই হাই হাই, ওর বুকের ভিতর দশটা লেবু দেখেন দেই।
এ ভাই,
আচরণ আচরণ,
না না, নাই নাই নাই, কিছু নাই।
একটা কথা কবেন না। অনেকক্ষণ ধইরে আমি দেখতাছি বান্ধবী এটা স্যার ওইটা স্যার। ওই এটা কি আপনার বাপ দাদার খ্যাত? হ্যাঁ
ও আপনার ক্ষেত, আগে কইবেন তো, তাহলে তো আর আমরা ঢুকতাম না এখানে।
হ্যাঁ ঢুকতাম না। বাড়ি কোনে? হ্যাঁ মহিলা বাড়ি কোনে? হ্যাঁ মন্ডল পাড়া, তাই না?
বাড়ি মন্ডল পাড়া।
জীবনেও দেখি নাই, জীবনও দেখি নাই।
বাহ,
ও আপনি সবই করবেন না? হুম,
আমি কিন্তু টিকটক সেলিব্রিটি।
ও আপনি টিকটক সেলিব্রিটি, তা আমার লেবু খেতে
আমার বান্ধবী অনেক বড় নাম করা একজন সেলিব্রিটি।
নাম করা সেলিব্রিটি নক। এডিতে আমি খুঁজতেছি মেলা দিন ধরে টিভির ভিতর দেখি, ওরে তো আমার দরকার।
ও তাহলে বান্ধবী ওর লাগে একটু টিকটক কর, তাহলে আমাকে সাইডে দিব, নাহলে ছাড়তো
তাই
টিকটক
না।
আয়েন আয়েন
করমু। আই তো একটা কথা কবা না,
আমি আমি করে দিই
করে দে।
টিকটক তুমি করবা?
হুম
আজকে তোমার সাথে আমি এমন টিকটক করবো না যাতে সারাটা জীবন কারোর খেতে লেবু ছিঁড়া কথা না মোহে আসে। লেবু বাই কর আগে, লেবু বাই কর আগে, বাই কর, লেবু বাই কর,
ভাই, আমরা একটা লেবু ছেড়ে নাই
বা
বাই কর, বাই কর, লেবু বাই কর, খুল,
তো। এ ভাই, এটা কিন্তু একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে।
হাই হট, খুল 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 খুল।
এই যে এই যে ভাই, শুনেন শুনেন, আমি তাহলে আমি ক্যামেরাটা ওপেন করি। বান্ধবী, আমি ক্যামেরা ওপেন করি। হ্যাঁ
আরে রাখেন আপনার টিকটক। আমার ক্ষেতের লেবু চুরি করে আপনি টিকটক নিমাইতে আছেন, তাই না? হুম, এই এই দিকে, এই এই লেবু বাই কর, বাই কর, লেবু বাই কর, বাই কর।
ভাই, ভুল হয়ে গেছে, আমাকে আমাকে সাইডে দেন।
বলা হয়ে গেছে।
হ্যাঁ
ফোন আমি তোকে দুইটারে চেয়ারম্যানের কাছে নিয়ে এমন পানিশমেন্ট দিমু যাতে কোনোদিন কারো ক্ষেতে লেবু না ছিঁড়া সাহস পাস। হোস নাই?
ভাই, আমাকে মাফ করে দেন, আমরা ভুল করছি, আর জীবনেও আপনার লেবু বাগানে আমরা না।
তাহলে একটা শর্ত আছে, আপনার ওই বান্ধবীর সাথে আমি ওই আমার ক্ষেতের ভিতরে যায়া একটা ভিডিও বানামু, হ্যাঁ, এই ভিডিও হলো মিয়া খলিফা ভিডিও।
কি? হ্যাঁ একটাই তো
যদি এই মিয়া খলিফা ভিডিও যদি আপনার বান্ধবী আমার সাথে পারে, তাহলে আপনাকে দুজনে একজনের চেয়ারম্যানের কাছে না।
বান্ধবী, মিয়া খলিফা অনেক নাম করা, ও টিকটক করলে তুই একবার পুরো ভাইরাল হয়ে যাবি।
হ্যাঁ খালি খালি জামু।
যা কর যা।
আর দাঁড়ান, আতুসা করেন করেন উঠা করেন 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 বাস করেন।
দিয়ে
এই দেই আতুসা করেন করেন,
ভাই এ ভাই
চলবো চলবো, একদম সালিলন ভিডিও হবো।
সালে নেও না
হ্যাঁ আইন তাহলে আপনি দাঁড়ায় থাকেন, শোনেন ও আ করে যত শব্দ করুক কাছে কিন্তু আইসেন না।
বান্ধবী জানগা, আপনি মিয়া আপনি মিয়া খলিফা করেন না সালি নিয়ন করেন তা জানি না, আমি আগে বাইকে নেই।
আইন ও সেই নিন আমু দেন, রামু দেন,
সব কি করতেছেন?
আমু না দিলে তো সালিলন ভিডিও হবো না।
না দিতাম না, না
হ্যাঁ দিতেন না তাহলে বসছে ভিডিও আমারই বানান লাগবে।
না না, এসব কি করতেছেন আপনি?
আমু দেন। আরে আপনি খালি দেখেন যে মিয়া খলিফা ভিডিও কেমন কেমন লাগে। দাঁড়ান আমি চেনটা খুলে নেই।
আপনি এসব কি করতেছেন?
নেন, হ্যাঁ শুনেন, শব্দ করেন না। আমু দেন, আমু দেন, আমু দেন না কে দেন, আমু দেন, দেন, আমু দেন না।
এটা আপনি ঠিক করতেছেন না।
আরে মহাজালা তো আমরা দিল্লি যাবো না।
এটা কি করতেছেন?
আমু দেন।
বাদ দিহি
বাবা রে বাবা, সেলিব্রিটি জিনিস এত গরম ভিতরে।
যান।
হ্যাঁ বাবা রে বাবা, এই এই দেখেন, হ্যাঁ পারছে, হ্যাঁ একদম নিগ্রো ফিল্ম বানা দিছি।
হয়েছে
আর জীবনে যদি আমাকে ক্ষেতের আশপাশে দেখি তাহলে কিন্তু অবস্থা খারাপ করবো, বোঝেন নাই?
আর জীবনেও না।
মন থাকবো?
হ্যাঁ মনে থাকবো।
জান গা জান গা।
তবে মিয়া খলিফাই করছে।
হ্যাঁ বুকের ভিতর দুটো লেবু আছে, নিয়ে নেই নিয়ে নেই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে সব বোনাস, এরকম দুই এক বিঘে যদি লেবু আবার লাগাইতে পারি, শহরের ম্যাডাম রাইলে সেলিব্রিটি লোক দিয়ে মিয়া।